লাইভ চেক করবো, সাউন্ড ক্লিয়ার আছে কিনা। লাইভ তো আসছে।
সাউন্ডটা ঠিক আছে কিনা?
হ্যাঁ, সাউন্ড ঠিক আছে।
প্রিয় ভাই বন্ধু, বাউল গানের আশিকান, আপনারা দেশ বিদেশ থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি শেফালী সরকার। আজকে আমার দুই ছেলে মেয়েকে নিয়ে লাইভে আসতে বাধ্য হলাম। কারণ হলো গিয়াসউদ্দিন সরকার যে অত্যাচার অবিচার আমার উপর করতেছে, এটা এখন আর সহ্য করে থাকতে পারতেছি না। এতদিন সে আমার গান বাজনার উপরে হামলা দিছে, গান বাজনা গাইতে দেয়নি, আমার রিজিকের উপর সে হানা দিছে। এখন সে আমাকে মেরে ফেলার পরিকল্পনা করতেছে, আমাকে বাঁচতে দিবে না সে। আর এই পরিকল্পনার সাথে কিছু পুরুষ শিল্পী আছে, কিছু মহিলা শিল্পী আছে, এবং সে মহিলা শিল্পীর কিছু স্বামীও আছে, কিন্তু আমি তাদের নাম আজকে বলবো না। আমি নিরুপায় হয়ে আজকে লাইভে আসছি। আর আপনারা যারা লাইভে কমেন্ট করতেছেন, আমি এখন সব কমেন্টের উত্তর দিতে পারবো না, আপনারা কমেন্ট করেন, আমি পরে দেখব। আর অনুরোধ করে বলবো যে আমার এই লাইভটা আপনারা শেয়ার করে দিবেন। কিছুদিন আগে জনাব লতিফ সরকার, আবুল সরকার, রজ্জব দেওয়ান, তারা একটা লাইভ করছে। সেই লাইভের মধ্যে দেখলাম যে তারা বলছে যে কোনো শিল্পীর উপরে যদি কোনো অন্যায় অত্যাচার করা হয় তাহলে তারা প্রতিহত করবে, তারা প্রতিকার করবে, তারা মানবে না। সেই লাইভটা দেখার পরে আমিও কিন্তু লাইভে আসছিলাম, আইসা আমার দুঃখের কষ্টের কথা আপনাদেরকে জানাইছি এবং অপেক্ষায় ছিলাম যে তারা আমাকে কিছু বলবে, কিন্তু তারা কেউ, আবুল সরকার, রজ্জব দেওয়ান বা লতিফ সরকার, এরা কেউ আমাকে একটা ফোনও দেয় নাই, একটা সান্ত্বনাও দেয় নাই, বলে নাই যে শেফালি এটা আমরা দেখতেছি। শুধু একমাত্র দেখলাম কাজল দেওয়ান সাহেবের লাইভে কাজল দেওয়ান সাহেব বলছে আমার সাথে সে গান করবে। গত 2 দিন আগে দেখলাম যে আব্দুল লতিফ সরকার সাহেব একটা লাইভ করছে, সে লাইভের মধ্যে আমার নাম দুইবার তিনি বলছে, কিন্তু আমার সাথে সে গান গাবে কিনা এই বিষয়ে সে কোনো সিদ্ধান্ত দেয় নাই। তা আমি বলবো, আপনারা যদি আমার সাথে গান না করেন, আমার এই দুটা ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় যাব, আমি কার কাছে যাব বলেন?
ছোটবেলা থেকে আপনাদের সামনে বড় হয়েছি। আমার মা নাই, আমার বাবা নাই, আমার ভাই বোন কেউ নাই। আমি অন্যের আশ্রয়ে মানুষ হয়েছি, অনেক কষ্ট করে আমি শিল্পী হয়েছি। যদি আমি গান গাইতে না পারি, আমি যদি অর্থ উপার্জন করতে না পারি, আমি চলবো কিভাবে? আমার বাচ্চাদেরকে কিভাবে মানুষ করব। আমি কোথায় যাব, কার কাছে যাব বলেন? আমি লতিফ সরকার সাহেবকে বলতেছি, এই গিয়াসউদ্দিনকে আমার থেকে আপনি ভালো চিনেন, আমি যতটুকু চিনি, তার সংসার করছি যখন, আপনিও চিনেন। এই গিয়াসউদ্দিনের সাথে যখন আমার বিয়ে হয়েছে, তারপর থেকে সে আমাকে কি পরিমাণ যন্ত্রণা দিছে, এটা প্রত্যেকটা বাউল শিল্পী জানে। এই গিয়াসউদ্দিন সরকার আমার অর্থ নিচ্ছে, আমার সম্পদ নিচ্ছে, আমাকে ভোগ করছে, বিনিময়ে আমাকে এক পাহাড় যন্ত্রণা দিছে, কষ্ট দিছে, সহ্য করতে পারি নাই। এক পর্যায়ে তার সাথে আমার বিচ্ছেদ হয় 2015 সালে। তার সাথে আমার ছাড়াছাড়ি হওয়ার পর থেকে সে কি করছে, সে আমাকে অনেকগুলো, প্রায় 13-14টা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এক মামলা আমাকে জেল খাটাইছে, আমার বাড়িটা পোড়াই দিচ্ছে, আমার খালাতো বোনকে চক্রান্ত করে 6 মাস জেল খাটাইছে, আমার ওস্তাদ সোবহান সরকারকে সে 3বার সন্ত্রাসী দিয়ে পিটাইছে, অনেক বাউল শিল্পীদেরকে সে মারছে, এবং যারা বায়নার কমিটি আমাকে বায়না করছে, অনেক কমিটির সাথে সে দুর্ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, অনেক কমিটিকে গালিগালাজ করছে সে। এটাকে আপনারা জানেন না? জানেন। শুধু তাই নয়, এই বছরও আমার প্রায় 25 পালা গান আসছে, আমাকে বায়না করছে। বায়না করার পরে যখন আমার প্রতিপক্ষ শিল্পীর কাছে গেছে, এরা না করছে, আমার সেই গানের টাকা ফেরত নিছে। শুধু ফেরত নেয় 3টা কমিটির লোক। একটা বায়না ছিল মানিকগঞ্জের একটা দরবার আছে, তিতুসার দরবার, নোতা পাগলার দরবার। সেই নোতা পাগলার দরবারে গান ছিল আবুল সরকারের সাথে, ছোট আবুল সরকারের সাথে। তা আবুল সরকার বলছে যে না, ওর সাথে গান গাওয়া যাবে না। তখন তারা আমাকে না করছে, কিন্তু বায়নার টাকা ফেরত নেয় নাই। এরপরে বিক্রমপুরে সাচাই বাবার দরবারে গান ছিল আমার শাহ আলম সরকারের সাথে। শাহ আলম সরকার বলছে শেফালির সাথে গান গাবো না, তারা আমাকে না করছে, কিন্তু বায়নার টাকা ফেরত নেয় নাই। এরপরে ব্রাহ্মণবাড়িয়া গান ছিল হবিল সরকারের সাথে, জালাল ফকিরের দরবারে, সেখান থেকেও কমিটি আমাকে না করছে, আমার বায়নার টাকা ফেরত নেয় নাই। শুধু বলছে যে আপা আপনার গান গাওয়াইলে হবিল সরকার তো আপনার সাথে গান গাবে না, আর যদি আমরা জোর করে তার গান গাওয়াই, মিরপুরে আরও 4 জন শিল্পী আছে, আরও 2 রাত্র গান আছে, আপনাকে দিয়ে গান গাইলে তারা গান গাইতে আসবে না। তো এই হইল বিষয়। শুধু তাই নয়, এই যে এর মধ্যে এই যে গত 2 তারিখে আমি আমাদের যে বাংলাদেশ বাউল সমিতির যিনি শাহজাহান ভান্ডারী, আমাদের এই বাউল সংগঠন যিনি তৈরি করছে, বাউলদের জন্য 2 কোটি টাকা খরচ করে একটা সংগঠন তিনি, একটা সমিতির ঘর তিনি দান করে গেছে। তিনি হলেন বাংলাদেশ বাউল সমিতির প্রতিষ্ঠাতা শাহজাহান ভান্ডারী। এই শাহজাহান ভান্ডারীর বড় ভাবির ছিল জন্মদিন এই এপ্রিলের 2 তারিখে। তিনি আমাকে দাওয়াত করছে, আমি আমার মেয়েকে নিয়ে গেছি। তো মিরপুরে আরও কিছু শিল্পীকে দাওয়াত করছে। আমি যখন মঞ্চে গিয়ে বসছি, সেই মঞ্চে শিল্পী মিরপুর থেকে যারা গেছে, গেছে হলো সুজন সরকার, এরপরে রুমি সরকার, তারপরে সোরাব বয়তি, এরপরে কোহিনুর একটা মেয়ে শিল্পী, আরও দুজন মহিলা শিল্পী ছিল, আমি জুনিয়র, ওদের আমি ভালো চিনি না, ওদের নাম আমার মনে নাই। তো আমি বসা মঞ্চে গানও করি নাই, সেখানে কোনো পালা গান না, একটা দুটা গান গাওয়ার জন্য গেছি। তো আমি ওখানে মঞ্চে বসা, সুজন সরকার আমাকে কাছে গিয়ে বলতেছে, আপা গিয়াসউদ্দিন সরকার ফোন দিছে, আপনি মঞ্চে থাকলে আমাদেরকে গান গাইতে সে দিবে না, গান গাইতে নিষেধ করছে, এরপরে যদি আমরা গান করি আমাদেরকে মারধর করবে, এবং রুমিরও তো এর আগেও মারছে, আবারও মারবে, আপনি যদি মঞ্চে বসা থাকেন। দেখেন আমি মঞ্চে বসা থাকতে পারবো না, এটা কি? এরপর আমি চিন্তা করলাম যে ওরা গান গাইতে আসছে, ওরা গাক, যেহেতু পালা গান না। তখন আমি মঞ্চ থেকে নেমে আসছি, নেমে আইসা সেই শাহজাহান ভাইয়ের ভাবির কাছে গেলাম। ওই মহিলা সেদিন জন্মদিন, জন্মদিনে আনন্দের দিন, সে আনন্দ করতে না পারে সে হাউমা করে কান্না করে দিছে। তো এই হলো কারণটাকে গিয়াসউদ্দিন। আবুল সরকার আমার সাথে গান করে না, শাহ আলম সরকার গান করে না, রজব দেওয়ান গান করে না, লতিফ সরকার গান করে না, আরও শিল্পীরা গান করে না। কেন করে না? কারণটা কি? সেই কারণটা হলো গিয়াসউদ্দিন সরকার। তারা গিয়াসউদ্দিন সরকারকে ভয় পায়। আচ্ছা, আমি একটা কথা জানতে চাই লতিফ সরকারের কাছে, আপনারা যে সেদিন এই অফিসের মধ্যে খুব সিনা উঁচা করে বললেন যে শিল্পীদের সাথে কেউ অন্যায় করলে আমরা মাইনা নিব না, এখন আপনারা কিভাবে মানতেছেন? আপনারা কি দেখেন না? আপনাদের চোখ কি কানা হয়ে গেছে? আপনারা এখন এই অন্যায় কিভাবে মাইনা নিতেছেন? আমি জানতে চাই। আমি আর জানতে চাই আপনার কাছে, আপনি কয়েকদিন আগে লাইভে বলছেন গিয়াসউদ্দিন সরকার সিঙ্গাপুরি আপনাদের সংগঠনে শিল্পীদের পিছনে 25 লক্ষ টাকা দেয়। তো শিল্পীদের সে এত টাকা দেয়, তার সন্তানদেরকে সে টাকা পয়সা দেয় না কেন? খরচের টাকা কেন সে দেয় না? এটা আপনাদের কাছে আমি জানতে চাই। আর আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই ভাই, আমি গান গাইতে চাই, গান গাই আমার বাচ্চাদের নিয়ে ভালো থাকতে চাই, বাঁচতে চাই, আমাকে বাঁচার সুযোগ দেন দয়া করে। আর গিয়াসউদ্দিন সরকার বলে আমি গান গাইতে হলে তার টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে। ইতিপূর্বে আপনারা দেখছেন। তা আমি এখন চাঁদার কথা না করছি, এজন্য সে আমাকে গান গাইতে দিবে না। আপনারা বলেন এটা কি মেনে নেওয়া যায়? এই যে আমার দুইটা ছেলে মেয়ে আমার পাশে আছে, ওদেরকে জিজ্ঞাসা করেন। উর্বানা কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমি উরবানা সরকার, আমার বাবা মোহাম্মদ গিয়াসউদ্দিন সরকার। এই যে 10 বছর ধরে আমার বাবা আমার মাকে কষ্ট দিচ্ছে, মামলা দিয়ে, সন্ত্রাসী হামলা দিয়ে, গান করতে না দিয়ে। আমরা এতদিন মিডিয়ার সামনে আসিনি, আমরা দুই ভাই বোন মিডিয়ার সামনে আপনারা এতদিন আসিনি, আজ আসতে বাধ্য হলাম। আজকে আমি আমার বাবাকে জিজ্ঞেস করতে চাই, এই যে তুমি এত শিল্পীদেরকে, মহিলা শিল্পীদেরকে নেচে নেচে লক্ষ লক্ষ টাকা বকশিস দাও, আমাদের খরচ দাও না কেন? আমাদের খরচ দাও না কেন? আমরা কি দোষ করেছি? আমাদের দোষটা কি? যদি আমাদের খরচই না দাও, তাহলে আমাদের মাকে গান গাইতে দাও। আমরা অনেকবার তোমাকে অনুরোধ করে বলছি যে আমাদের মাকে গান করতে দাও, হয়তো যদি গান করতে না দাও তাহলে আমাদের খরচের টাকা দাও, কিন্তু তুমি কোনোটাই করতে রাজি না। তুমি উল্টা আমার, তাই না, আমাদের খরচ তো দেওই না, উল্টা আমার মার থেকে টাকা নাও, টাকা নিচ্ছ। ওটার আমরা একটা ভিডিও করে রাখছি যাতে তুমি পরবর্তীতে, এটা তো শুধু একটা ভিডিও, এরকম আরো কত টাকা নিছো তুমি, ঠিক আছে, ওগুলো তো ভিডিও নাই, যাতে ভিডিও করছি কেন, যাতে তুমি অস্বীকার করতে না পারো। কিন্তু তুমি অনেকবার, আমি আমার ভাইয়া, বড় ভাই, আমরা দুইজনই অনেকবার তোমাকে অনুরোধ করছি, অনেক, একবার দুইবার না, অনেকবারই অনেক ভালোভাবে অনুরোধ করছি, বাট তুমি আমাদের কথা শুনো না। আর আমাদের শুধু ইয়া করো। সো আমি আজকেও তোমাকে অনুরোধ করে বলতে চাই, আমাদের আম্মুকে গান করতে দাও আর কি, আমাদের বাঁচতে দাও, গান করতে দাও আম্মুরে, না হলে আমাদের খরচ দাও।
যাই হোক, এখন কথা হইলো, যেহেতু আমার জানের উপরে হামলা হতে পারে, আমি দেশবাসীকে জানাইলাম এবং আইনের যারা আছেন পুলিশ প্রশাসন, আপনাদেরকে জানাই রাখলাম, আমি আইনের সহযোগিতা চাই এবং আমি গান করতে চাই। আমি একজন শিল্পী, আমার এটা ন্যায্য অধিকার, আমি গান গাবো। সে কোন আইনে আমার গান বন্ধ করে? তার সাথে আমার ছাড়াছাড়ি হয়েছে 10 বছর আগে। সে আমার স্বামী না, সে আমার গান বন্ধ করার কি অধিকার রাখে আপনারা বলেন? আমি সবাইকে অনুরোধ করে বলি, আমার শিল্পী ভাই বোনেরা, অন্তত আমার বাচ্চাদের প্রতি, আপনাদেরও তো বাচ্চা আছে, লতি সরকার, আপনার ছেলে মেয়ে আছে, তাদের জন্য আপনার মায়া হয়, আমার ছেলে মেয়ের দিকে একটু মায়া করেন, অন্তত তাদের দিকে মায়া করে হলে আমার সাথে আপনারা গান করেন। আমি গান গাইতে চাই, গান করে আমি বাঁচতে চাই, এটা আমার দাবি। আশা করি আপনারা এটার সুন্দর একটা মীমাংসা খুব তাড়াতাড়ি দিবেন, এটা আপনাদের কাছে আমি জবাব চাই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।